ওনার এই বক্তব্য আমরা 100% মেনে নিতে পারতাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, যদি কোনো খাবার হারাম খাবার দিয়েছে, দেশে প্রচলিত খাবার ছাড়া, শরিয়া অনুমোদন ছাড়া কোনো খাবার দিয়েছে, তারপর যদি উনি এই ধরনের বক্তব্য করতেন তাহলে অবশ্যই তাকে আমরা সাধুবাদ জানাতাম এবং তার এই বক্তব্যকে সাদরে গ্রহণ করতাম। কিন্তু যে খাবারগুলো, যে আইটেমগুলো উনি উপস্থাপন করেছেন, প্রত্যেকটি আইটেম সৌদির পরিবেশে এটি একেবারে প্রসিদ্ধ খাবার এবং প্রচলিত খাবার, সারা বিশ্বময় জুড়ে এটা স্বাস্থ্যসম্মত খাবার সেই কথাই বলা হয়েছে এবং এটা খাবার উপযোগী খাবার, অর্থাৎ উপযুক্ত খাবার, সেটাই সার্টিফিকেট দেওয়া হয়েছে প্রত্যেকটি খাবারের বিষয়ে। এবং কিছু কিছু খাবার ছিল যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার, অর্থাৎ উনি এই খাবারগুলো পছন্দ করতেন, সেই খাবারগুলোকে নিয়ে এভাবে বিরূপ মন্তব্য করা, এরকম ধরনের বিদ্রুপ মন্তব্য করা, সেটা ওই জায়গায় বসে কখনো এটা মুসলমানদের মেনে নেওয়ার মতো কাজ নয়। তাই মুসলমানরা এটাকে মেনে নিতে পারছে না, তাই মুসলমানরা প্রতিবাদ করছে। আমাদের বাংলাদেশের পরিচিত মুখ জাহাঙ্গীর কবির, উনি উমরা করতে মক্কায় গিয়েছেন, এখন বর্তমান সময়ে মক্কায় এতেকাফে বসেছেন। মক্কায় যারা এতেকাফে বসেছে তাদের জন্য সরকারের পক্ষ থেকে ইফতারের ব্যবস্থা রয়েছে। ওই ইফতারের মধ্যে যে আইটেমগুলো দেওয়া হয়েছে সেই আইটেমগুলো নিয়ে বিরূপ মন্তব্য করেছেন আমাদের বাংলাদেশের পরিচিত মুখ জাহাঙ্গীর কবির স্যার। জাহাঙ্গীর কবির স্যারের এই বক্তব্যকে আমরা দুই ভাগে বিভক্ত করে আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথম ভাগ, উনি ধর্মীয় জায়গায় বসে এই আলোচনাটি করেছেন, তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই আলোচনাটি বিশ্লেষণ করার অধিকার আমাদের রয়েছে। দ্বিতীয়ত, উনি একজন ডাক্তার, তাই স্বাস্থ্যবিধির দিকে লক্ষ্য করে ওনার বক্তব্যটি বিশ্লেষণ করার অধিকারও এই জনগণের রয়েছে। তাই ওনার এই বক্তব্যকে আমরা দুই ভাগে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম ভাগ, উনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিশ্লেষণ করি ওনার বক্তব্য, উনি যদি এই বক্তব্যগুলো বা উনি যদি এই ইফতারের আইটেমগুলোকে নিয়ে যে বিরূপ মন্তব্য করেছে, বলেছেন এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে, এই যে খাওয়া যাবে না এই কথা বলেছেন, সেটি যদি উনি এটাকে হারাম মনে করে যদি বলে থাকেন তাহলে তার ইমান চলে গিয়েছে, অবশ্যই তার নতুন করে কালিমা পড়ে মুসলমান হওয়া উচিত। দ্বিতীয়ত হলো, উনি এতেকাফে বসেছেন, এতেকাফে বসে এরকম ধরনের ভিডিও করা এবং এরকম ধরনের কথা বলা, এরকম ধরনের একটা আয়োজন করা, এটা এতেকাফে সম্পূর্ণ বিপরীত কাজ এবং মক্কার শানের খেলাফ কাজ। তাই ওনার তাৎক্ষণিকভাবে তাই দ্রুত ওনার তওবা করা উচিত এবং এতেকাফের কার্যক্রমের দিকে, এতেকাফের আমলের দিকে ওনার মনোযোগী হওয়া উচিত। যেহেতু এই খাবারগুলো কোনোটাই হালাল ছাড়া অন্য কিছু নয়, সুতরাং এই খাবার খাওয়া যাবে না, এই খাবার খাওয়া যাবে, এই খাবার খাওয়া যাবে না, এই খাবার খাওয়া যাবে, এই কথাগুলো বলার অধিকার ওনার কোনোভাবেই নেই। তাই আশা করব উনি ওনার এই বক্তব্য থেকে দূরে সরে এসে তওবা করে muslim জাতিকে উপকৃত করবেন এবং muslim জাতিকে বিভ্রান্ত হওয়া থেকে রক্ষা করবেন। আর যদি উনি ওনার স্থানে অনড় থাকেন তাহলে আশা করি বাংলাদেশের muslim জাতি তার জবাব পর্যায়ক্রমে আস্তে আস্তে দিবে ইনশাআল্লাহ। এবার আসি, ওনার এই বক্তব্য আমরা 100% মেনে নিতে পারতাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, যদি কোনো খাবার হারাম খাবার দিয়েছে, দেশে প্রচলিত খাবার ছাড়া, শরিয়া অনুমোদন ছাড়া কোনো খাবার দিয়েছে, তারপর যদি উনি এই ধরনের বক্তব্য করতেন তাহলে অবশ্যই তাকে আমরা সাধুবাদ জানাতাম এবং তার এই বক্তব্যকে সাদরে গ্রহণ করতাম। কিন্তু যে খাবারগুলো, যে আইটেমগুলো উনি উপস্থাপন করেছেন, প্রত্যেকটি আইটেম সৌদির পরিবেশে এটি একেবারে প্রসিদ্ধ খাবার এবং প্রচলিত খাবার, সারা বিশ্বময় জুড়ে এটা স্বাস্থ্যসম্মত খাবার সেই কথাই বলা হয়েছে এবং এটা খাবার উপযোগী খাবার, অর্থাৎ উপযুক্ত খাবার, সেটাই সার্টিফিকেট দেওয়া হয়েছে প্রত্যেকটি খাবারের বিষয়ে। এবং কিছু কিছু খাবার ছিল যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার, অর্থাৎ উনি এই খাবারগুলো পছন্দ করতেন, সেই খাবারগুলোকে নিয়ে এভাবে বিরূপ মন্তব্য করা, এরকম ধরনের বিদ্রুপ মন্তব্য করা, সেটা ওই জায়গায় বসে কখনো এটা মুসলমানদের মেনে নেওয়ার মতো কাজ নয়। তাই মুসলমানরা এটাকে মেনে নিতে পারছে না, তাই মুসলমানরা প্রতিবাদ করছে। জাহাঙ্গীর কবির স্যার, আপনি আমাদের কাছে সম্মানিত একজন ব্যক্তি, আশা করি আপনি আমাদের এই আবেগ এবং আমাদের এই প্রতিবাদ আপনি বুঝতে পারবেন। আশা করি আপনি আপনার বক্তব্য থেকে ফিরে আসবেন এবং আমাদেরকে আশ্বস্ত করবেন যে না, আমি ধর্মীয় বিষয়ে কোনো কথা বলতে চাইনি। আপনার এই বক্তব্য প্রত্যাহার করে আপনি সঠিক পন্থায় চলে আসুন। আশা করি পূর্বের ন্যায় বাংলার প্রতিটি muslim জনতা এবং বাংলার প্রতিটি মানুষ আপনাকে আগে যেভাবে মহাব্বত করত ঠিক সেভাবে মহাব্বত করবে এবং সাদরে গ্রহণ করে নেবে। এই বুকে জায়গা দিয়েছিল সেই বুকেই আপনাকে ধরে রাখবে। জাহাঙ্গীর কবির স্যারের কাছে আমি সেই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।